লেখাপড়া শিখতে হবে, লেখাপড়া না শিখলে লোকে যে আমাদেরকে মন্দ বলবে।
এ দাদা, আমি লেখাপড়া করব না, লোকে মন্দ বলুক যাই বলুক, তবু আমি লেখাপড়া করব না। আজ থেকে আমি শুধু ছোট মায়ের কাছে থাকবো।
দুলাল, চল না ভাই, আমরা দুটি ভাই মিলে স্কুলে চলে যাই।
এ মা, দাদাকে বলো না স্কুলে যেতে, আমি আর স্কুলে যাব না।
এই দুলাল, মা বলবে কি, চল ভাই আমরা দুটি ভাই মিলে স্কুলে চলে যাই।
এ মা, তুমি বলো না দাদাকে স্কুলে চলে যেতে, আমি যাব না।
দুলাল, আমি কি বলি বলো তো?
ওকে চলে যেতে বলো।
এই দুলাল, চল ভাই।
এ দাদা, আমি তো বলেছি যাবো না, চলে যা।
হায় চলো চলো দুলাল ভাই রে, স্কুলে পড়িতে।
দাদা তুই চলে যা, যা যা।
হাই গো লেখা পড়া না শিখিলে ভাই রে, লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বলবে।
এ দাদা, তুই চলে যা।
চল না ভাই,
এ দাদা, তুই যা। যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে। হাই গো, থাকবো আমি ছোট মায়ের কোলে, ভাবনা কি আর আছে গো, ভাবনা কি আর আছে। এ দাদা, চলে যা।
চল। দাদা তুই যাবি না, যাবি না।
তুই যা, যাবো না, যা, আমি মায়ের কোলে থাকবো।
আয় মায়ের আদর মায়ের স্নেহ রত্ন সিংহাসন ভাই
এই দাদা, পিছনে যা।
ভাই গো ওই কুলতে হতে পারে দুলাল বিষে সম তুল্য গো, বিষে।
আপন, তুমি এত বড় কথা আমাকে বলতে পারলে?
মা, এই দাদা, যা তুই যা, চলে যা।
দুলাল চল ভাই,
আমি যাব না, তুই চলে যা।
আমি তাহলে চলে যাব।
হ্যাঁ চলে যা। মা তুমি এদিকে এসো মা।
এই দুলাল, তুই হয়েছিস আমার আদরের ছোট ভাই, তাই তোকে রেখে আমি কি একা যেতে পারি ভাই?
দাদা দেখ, তুই ছোট মাকে কত রাগিয়ে দিয়েছিস, এ রাগটা একটু কমাতে দে।
আমি তো ছোট মাকে কিছুই বলিনি।
মা, এ মা এদিকে এসো। তুই ভালো না, আমার মা ভালো, চলে যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই মায়ের কাছে থাকবি।
হ্যাঁ আমি মায়ের কাছে থাকবো।
এই দুলাল, এদিকে একটি কথা শুনে যা।
কি তোমার কাছে যাই, তুমি আমার নিয়ে চলে যাও।
না না, আমি তোকে নেবো কেন, তুই তো মায়ের কাছে থাকবি।
হ্যাঁ দাঁড়াও, মায়ের কাছে শুনে নি।
এদিকে একটি কথা শুনে যা।
মা যাবো?
যাও দুলাল।
এই দুলাল, গুরুজি আমাকে চাদর দিয়েছে না, সেই চাদরটা আমি তোকে পরিয়ে দেখি কেমন লাগে।
কি হয়েছে? হ্যাঁ দিয়েছে, খুব সুন্দর চাদর। ঠিক আছে দাও, সত্যি আমাকে দিবে তো?
হ্যাঁ সত্যি দেব,
দাঁড়াও আমি মাকে একটু দেখিয়ে নিই।
তোকে না অনেক সুন্দর লাগছে।
তুমি বললে হবে না, মা বললে হবে।
ঠিক আছে,
মা বলো তো আমাকে কিরকম দেখাচ্ছে?
তোমাকে খুব সুন্দর লাগছে দুলাল।
তোমাকে খুব সুন্দর লাগছে দুলাল।
এই মা, আমাকে এরকম চাদর কিনে দিবে তো?
তোমাকে এর চেয়ে ভালো চাদর কিনে দেব।
সত্যি?
দুলাল তোকে কচু কিনে দেবে।
কি? এই মা, তুমি বলে কচু কিনে দেবে?
ও মিথ্যে বলছে তোমাকে, আমি তোমাকে চাদরই কিনে দেব।
কি?
দুলাল তোকে না কলা কিনে দেবে।
এই মা, তুমি বলে আমাকে কলা কিনে দিবে?
ওর কথা তুমি বিশ্বাস করো?
না, একদম না।
দুলাল তাহলে তুই যাবি না, তুই মায়ের কাছে থাকবি,
কি? না যাবো না, চলে যা। হ্যাঁ আমি মায়ের কাছে থাকবো।
আমাকে কিন্তু কোনোদিন দেখতে পাবি না।
না দেখতে পেলাম, আমি মাকে পেয়েছি, মাকে দেখবো।
ঠিক আছে, তাহলে তুমি মায়ের কাছে থাকো, আমি একাই চলে যাই, কেমন?
আচ্ছা চলে যাও, চলে যাও।
আমার আদরের ছোট ভাই অনেকদিন পর মাকে পেয়েছে, মাকে ছেড়ে স্কুলে যাবে না, তাই না?
আরে যাও দেখি, এখন তো কেমন ঘ্যানার গরম শুরু করছে। না যাবো না, চলে যা।
তাহলে তুমি মায়ের কাছে থাকো, আমি একাই চলে যাচ্ছি, কেমন?
হ্যাঁ আমি মায়ের কাছে থাকবো। হ্যাঁ চলে যাও।
তাহলে তুমি মায়ের কাছে থাকো, আমি কিন্তু চলে যাচ্ছি।
আরে যাও না ভাই, আরে যা রে দাদা, চলে যাও। যাবো না, ছেড়ে না।
আপন, আপন, আপন! ওই আপন আমাকে এত বড় অপমান করে গেল। না, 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 এই আমি নীরবে কিছুতেই বরদাস্ত করবো না। আমি এই অজয় রাজের কন্যা চক্রবর্তী, এর হাড়ে হাড়ে সব যদি।